বাংলাদেশের পাবলিক শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় থাকে ভবিষ্যতে বাংলাদেশের বুকে প্রকৃত সরকারের কোনো প্রবক্তারা আর কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না বাংলাদেশের বুকে বলে বাংলার ভয় আমি দেখতে পাচ্ছি নতুন দিনের সূচনার আগমনী গান বাংলাদেশের মানুষ যেভাবে প্রত্যেকটা পরিস্থিতির সহজ হচ্ছে যাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি এখন গর্ববোধ হয় কালকে যে পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রভাকাণ্ডা মেশিনগুলো তাদের বাংলাদেশের উপর যে রক্তযজ্ঞ হয়ে পারত এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন আমরা আগস্টের পর যে শপথ নিয়েছিলাম যে দেশ গঠনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দায়িত্ব পালন করবো আপনাদেরকে বসানো হয়েছে জনগণের দায়িত্ব পালন করার জন্য আপনারা যদি না করতে পারেন আপনাদেরকে জবাব দিতে দিতে হবে আপনারা এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন প্রতি সরকারের যতক্ষণের ডিজিএফ এর এখন কোন সেই সমস্ত মেকানিজম এখন কোথায় এখন কানে আমাদের গোয়েন্দা বিভাগ কাজ করছে না এখন কানে পুরো সরদন্তর আগে থেকে কোনো খবর পাওয়া যায় না সরকারকে জানতে চাই আপনারা প্রয়োজনমতো প্রশাসন আগোpostgresql নতুন করে পাই কান কিন্তু এই সমস্ত প্রত্যেকটি ইউনিটকে রান করেন পুলিশকে কাজ করতে হবে ডিবিকে কাজ করতে হবে ডিজিএফকে কাজ করতে হবে আর্মিকে কাজ করতে প্রত্যেককে তার তার দায়িত্ব পালন করতে হবে কারণ আমরা আমাদের দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছি বাংলাদেশের মানুষ আমরা যখন পাঁচই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি শব্দটি উঠে গেল সংখ্যা গুরু সংখ্যা লোক বলে আর কিছু থাকবে না প্রত্যেকটি এই এই জুলাই বিপ্লব যতটা অফিসাইডার ছিল ততটা হৃদয় তরুয়ার ছিল এই জুলাই বিপ্লব যতটা নাম না জানা মাদ্রাসা ছাত্র ছিল রিক্সা চালকের ছিল ততটাই বাবার কোলে ফেলতে থাকার ইয়া ছিল দেশের জন্য কাজ করে যাবে কখনো আর কোনো ষড়যন্ত্রকে আমরা সাফলতা দিতে পারবো না আমরা কোথা না আমি সাধারণ ধর্মলম্বী ধর্মাবলম্বী ভাইদের ভাইবোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই আপনারা কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের সাথ দেবেন না যদি তার সাথে কোনো ধর্মীয় লেবাস যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরে না